রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন আগামীকাল অর্থাৎ কুড়ি আট দু হাজার পঁচিশ তারিখ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে রাজ্যের সমস্ত ধরনের সমগ্র শিক্ষার কর্মীদের নিয়ে একটা কর্মসূচি ডাকা হয়েছে, বিকাশ ভবন অভিযান। আমি প্রথমেই রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু, এনসিএলপি, এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা, management staff, special educator, vocational সহ সমস্ত এসএসএ কর্মীদের আগামীকাল স্বতঃস্ফূর্তভাবে বিকাশ ভবন অভিযানে যোগদান করার আবেদন রাখছি। পাশাপাশি একটা কথা বলতে হয়, গতকাল থেকে অজস্র ফোন আমার কাছে আসছে এবং নিশ্চয়ই সমগ্র শিক্ষার যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের কাছে স্বাভাবিকভাবেই ফোনটা আরও অনেক বেশি আসছে বলে আমার ধারণা। তো সেই ফোনে বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা ফোন করছেন, তারা বলতে চাইছেন যে একটা শ্রেণীর শিক্ষকরা এই কর্মসূচির বিরোধিতা করছেন, এই কর্মসূচিতে তাদের যেতে বাধা দিচ্ছেন, কেউ কেউ ভয়ও ধরাচ্ছেন। তো আমরাও বিভিন্ন রাজ্যের গ্রুপগুলোতে লক্ষ্য করে দেখছি এই ধরনের একটা প্রোপাকাণ্ড তৈরি করার চেষ্টা এক শ্রেণীর কতিপয় শিক্ষক শিক্ষিকা করছেন। তো খুবই দুর্ভাগ্যের বিষয় এটা। জানি না তারা কি চাইছেন। আগামীকাল যে সমগ্র শিক্ষা কর্মীদের ডাক দেওয়া হয়েছে সেটা তো মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এজেন্ডা, সেটা হচ্ছে সাম্মানিক বৃদ্ধি। কারণ এসএসকে এমএসকে সহ পার্শ্ব শিক্ষক সহ সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের বর্তমানে সংসারটা আর চলছে না। তাই এই সংসারটা যাতে চলে, যার দায়িত্ব মাননীয়ার, যে রাজ্য সরকারের অধীনস্থ আমরা কর্মচারী, সেই রাজ্য সরকারের এটা দায় দায়িত্ব যে রাজ্যের শিক্ষক শিক্ষিকা যারা মানুষ গড়ার কারিগরের কাজে নিযুক্ত আছে তাদের সংসারটা চলছে না, সেটা দেখার দায়িত্ব কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর।
একটা বিষয় লক্ষ্য করে দেখুন, আমাদের যে সাম্মানিক আমরা পাই সেটা একটা রাজমিস্ত্রির চেয়েও কম, একটা ঝাড়ুদারের থেকেও কম। বাজারে বসে যে সবজি বিক্রেতাটা কোনো রকমে হিসাব নিকাশ করতে পারে, অর্থাৎ হয়তো প্রাথমিক স্তরে পড়াশোনা করেছে, সে যে রোজগারটা করে তার থেকেও কম। একজন টোটোওয়ালা, টোটোওয়ালাকে আমি ছোট করছি না, কেন অনেকেই আছেন বর্তমান সমাজ ব্যবস্থায় এম এ বিএ পাশ করেও টোটো চালাতে বাধ্য হচ্ছে চাকরি বাকরি না থাকার জন্য। তাই একজন টোটোওয়ালাও আমাদের চেয়ে অনেক বেশি রোজগার করছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা সরকারের লোগো ব্যবহার করে সরকারি কর্মচারী হয়েও আমাদের সংসারে নুন আনতে পান্তা ফুরাই। আমরা ঠিকমতো আমাদের সন্তানের মুখে দুবেলা অন্ন তুলে দিতে পারছি না। এ জায়গায় দাঁড়িয়ে আমাদের একটি দাবি, সেটা হচ্ছে সাম্মানিক বৃদ্ধি করতে হবে। সেই দাবি নিয়ে আগামীকাল বিকাশ ভবন অভিযান। এ সত্ত্বেও যারা সমগ্র শিক্ষার কর্মী হয়েও এই কাজে বিরোধিতা করছেন, তাদেরকে কোন পর্যায়ে ফেলা যায় বা তাদের সম্বন্ধে কোন ভাষা ব্যবহার করা যায় আমার সেটা জানা নেই, আপনারা ভাববেন। আমি আজকে আমার এই প্রতিবেদনের মধ্য দিয়ে অনুরোধ করছি তাদের, আপনারা সমর্থন যদি নাও করতে পারেন, আপনারা সভায় যদি আসতেও নাও পারেন, আপনাদের কোনো দায়বদ্ধতা থাকতেই পারে, দয়া করে বিরোধিতা করবেন না। রাজ্যের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিভিন্ন জেলা থেকে ফোন করছেন, যাদেরকে অনেকেই ভয়ভীতি দেখাচ্ছে, তাদের কাছে আমার করজোরে অনুরোধ যে আপনারা কোনো রকম বিভ্রান্তিতে কর্ণপাত না করে আগামী কালকের সভায় ঠিক বারোটায় বিকাশ ভবনের সন্নিকট পিএনবি মোড়ে এসে হাজির হবেন। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন গ্রুপে আমাদের রাজ্য নেতৃত্বদের ফোন নম্বর নিশ্চয়ই পাচ্ছেন, সেই ফোনে যোগাযোগ করবেন কোনো সমস্যায় পড়লে। তো এটা ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই অপপ্রচার করছেন এটা নাকি সরকার বিরোধী আন্দোলন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন এই ধরনের অপপ্রচার ছড়াবেন না, কারণ আমরা আগামীকাল কোনো সরকার বিরোধিতা করতে যাচ্ছি না, সরকারের পতন চাইতে যাচ্ছি না, সরকারের মুন্ডপাত করার জন্যও যাচ্ছি না। বরং আগামীকালকের যে সভা, যে বিকাশ ভবন অভিযান, সেটার উদ্দেশ্য একটাই, আমরা এখনও পর্যন্ত সরকারের কাছে, সরকারকে সমর্থন জানিয়ে বলতে পারেন, সরকারের উপর এখনও পর্যন্ত আস্থা রেখে আমরা কাতর আবেদন করতে যাচ্ছি যে দেখুন, তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এসপিডি যে কথা বলেছিলেন, তারপর সর্বশেষ এগারোই আগস্ট আমাদের নেতৃত্বরা গিয়েছিল, সেখানে তিনি বলেছেন যে আপনাদের যা কিছু করার আমার সমস্ত কাজ আমি সম্পূর্ণ করেছি। ইতিমধ্যে আপনাদের যে জিও, যেটা মাননীয়া ঘোষণা করবেন, ঘোষণা না করা পর্যন্ত হবে না, আমার কাজ আমি শেষ করে দিয়েছি। তাই সেই জিও আপনারা সকলেই জানেন, বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা বলেছে, তারাই আবার আজকে বিরোধিতা করছে। প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামক একটা সংগঠনের আবিষ্কার হয়েছে গত কয়েকদিন কয়েক মাস আগে। তারা ইতিমধ্যেই অন্ততপক্ষে তিরিশ বার সাম্মানিক বৃদ্ধি করে দিয়েছেন, সময় দিয়েছেন, ডেট দিয়েছেন, দুটি ওয়ার্কিং ডেজ দেখুন এভাবেও বলেছেন। আবার তারাই আজকে বিরোধিতা করছেন। তাহলে তারা কি চাইছেন? রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আপনাদের ভাবতে অনুরোধ করছি, কারা সমগ্র শিক্ষার কর্মীদের পাশে আছে আর কারা সমগ্র শিক্ষার কর্মীদের পাশে না থেকে তাদের বিরোধিতা করছে, এই বিচার করার দায়িত্ব কিন্তু শিক্ষক শিক্ষিকাদের উপরেই আমি ছেড়ে দিচ্ছি। আপনারা জানেন বর্তমান সরকার বিভিন্ন অপ্রয়োজনীয় খাতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে। আমি নির্দিষ্টভাবে আর বলতে চাইছি না, অথচ যেটা একটা গুরুত্বপূর্ণ দপ্তর, শিক্ষা দপ্তর, সেই শিক্ষা দপ্তরের যে শিক্ষা দপ্তরটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে, যারা সমাজের প্রত্যন্ত গ্রাম এলাকায় গরিব মানুষের ঘরের ছেলেদের শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে, তাদের বেলায় সরকারের কাছে টাকা নেই। একজন এমএলএকে ভাতা দেওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা, যে এমএলএ দু হাজার এগারো সালে ভাতা পেত মাত্র আট হাজার টাকা, অথচ একজন এমএসকে শিক্ষক সেখানে ভাতা পেত আট হাজার একশো টাকা।
অর্থাৎ কিছুটা হলেও একজন এমএলএর চেয়ে তাদের ভাতা বেশি ছিল। আজকে সে এমএলএ পাচ্ছে দেড় লক্ষ টাকা আর একজন এমএসকে শিক্ষক পাচ্ছে চোদ্দো হাজার টাকা। আপনারা একটু ভাববেন না? তার সত্ত্বেও আমরা এখনও পর্যন্ত সরকারের উপর আস্থা রেখে আগামীকাল আমাদের কাতর আবেদন আমরা সরকারের কাছে জানাতে চাই। দেখুন মাননীয়া, আমাদের সংসারগুলো আর চলছে না, আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো খেতে পাচ্ছে না, আমাদের ছেলেমেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার মতো পয়সা আমাদের জুটছে না। তাহলে আমাদের ছেলেমেয়েদের কি আমরা পড়াশোনা করাবো না? আমাদের ছেলেমেয়েদের মুখে কি আমরা ডাল ভাত তুলে দিতে দেওয়ার মতো অধিকার আমাদের নেই? আপনার অধীনস্থ কর্মচারী হয়ে আপনি কি সেটাই চাইছেন? আমাদের প্রশ্ন এটাই। আমরা আপনার আপনার কোনো বিরোধিতা করতে চাইছি না। আপনি যে অপ্রয়োজনীয় খাতে খরচ করছেন তার কিছু অংশ আমাদেরকে দিলেও আমাদের ছেলেমেয়েরা অন্তত দুবেলা খেতে পাবে, এই আবেদন আমরা রাখতে যাচ্ছি। কিন্তু যারা এটা নিয়ে অপপ্রচার করছেন, দুর্ভাগ্যের বিষয়, তারা কোন গ্রহের মানুষ আমার জানা নেই। যাই হোক, সবশেষে রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষা কর্মীদের আগামীকাল স্বতঃস্ফূর্তভাবে ঠিক দুপুর বারোটার মধ্যে বিকাশ ভবন সন্নিকট পিএনবি মোড়ে উপস্থিত হওয়ার জন্য আবেদন রেখে আমার প্রতিবেদন শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।